আসসালামু আলাইকুম, welcome Mollika Afrin YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আজকে আমি রিয়েল ক্লায়েন্টের উপরে আই makeup tutorial নিয়ে এসেছি। না, জলদি জলদি সবাই জয়েন করে ফেলুন, আর যে যে জয়েন করেছেন কমেন্ট করুন। আজকে আমার রিয়েল ক্লায়েন্টের উপরে আমি আইশ্যাডো আর্ট করা দেখাচ্ছি। তো ফার্স্টে আমি মেকআপের বেজ রেডি করে নিয়েছি, খুলে ফেলবো। ফার্স্টে আমি মেকআপের বেজ রেডি করে নিয়েছি। এরপরে এখন আমি চোখের ইআই টিউটোরিয়াল করব। তো আপনাদের দেখাচ্ছি কি কি করতে হবে। একটু একটা শেয়ার দিয়ে দাও আপু। তো বেজ রেডি করার পর এখন আমার যেটা লাগতেছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
তোমরা তাহলে নিজে নিজে নিজের মুখগুলো করো, আমি গামছা ছাড়িয়ে ফেলবো।
এটা হচ্ছে ফেয়ার কনসিলার, হ্যাঁ ফেয়ার কনসিলার আমি করে নিয়েছি। আমি আমার আইব্রো আমি আর্ট করে নিয়েছি। এখন আমি হাতের এখানে একটু কনসিলার দিয়ে নিলাম। আমার হাতে ডাইরেক্ট কনসিলার এখানে দেওয়া যাবে না।
ব্রাশের মাধ্যমে কনসিলার নিব, আর এখানে ট্রান্সলেশন পাউডার দিয়ে দিয়েছি। তো দেখুন আমি কিভাবে আমার এই আইব্রোটা সেভ করতেছি। সেভ, শেপ না, সেভ। যতটুকু আমার নিড নাই, মানে প্রয়োজন নাই, ততটুকু আমি একটি ড্র করে নিচ্ছি। আচ্ছা, এভাবে ড্র করে নিলাম। নিচে যে কোনো ভাবে আপনারা দিয়ে নেবেন, বাট এখানে আপনারা ড্র করে নেবেন। এখানের মার্কটা নষ্ট করা যাবে না, এখানে যে শেপটা এটা নষ্ট করা যাবে না। Camera clear? এখন আমি ছোট বিউটি ব্লেন্ড নিয়েছি, আমার স্মল বিউটি ব্লেন্ড আছে। স্মল বিউটি ব্লেন্ড দিয়ে আমি এটা ব্লেন্ড করে নিব, আর উপরের অংশ যেন না যায়। আচ্ছা, অবশ্যই এটা ফেয়ার শেড। ওটা আসছে, আসলে আমার কাছে তো আমি শেয়ার দিয়ে দিলাম। আমি চোখের ইনস্টাগ্রামে না, লাইভ ডান। আমি সাজিয়া, thank you. এই যে স্মল বিউটি ব্লেন্ড দিয়ে আপনারা ব্লেন্ড করে নেবেন। আর এটা আমি ফার্স্টে ব্লেন্ড করে নিয়েছিলাম। আমি দিয়েছি concealer fair shade, concealer fair shade. এটার উপর আমি কোনো পাউডার বা ট্রান্সলেশন পাউডার কিছুই ইউজ করব না। এখন আমি এটা কি করব, ডাইরেক্ট I makeup করা শুরু করব। তো আই মেকআপ করার জন্য আমার যেটা লাগবে সেটা হচ্ছে fluffy brush. Thank you, share করেছি, thank you. এটা হচ্ছে ফ্লাফি ব্রাশ, এই যে ফ্লাফি ব্রাশ। তো আমার ক্লায়েন্টের ড্রেস আউটফিট হচ্ছে ইয়েলো এবং গ্রিন। তো আমি আজকে যে প্যালেটটা ইউজ করব সেটাতে অবশ্যই ইয়েলো এবং গ্রিন শেড থাকবে। এই যে এটা হচ্ছে আমার শ্যাডো প্যালেট। এটা হচ্ছে ফার্স্টে ইয়েলো নিব আমি। তো ফার্স্টে আমি ইয়েলো শেড নিয়ে নিচ্ছি। এই যে এক দুই তিন, এটা ড্যাব ড্যাব করে নিলাম, ঠিক আছে। এখন আমি কি করব, এটা আমি চোখের উপরে ডিপোজিট করব। ডিপোজিট কি, এই যে এখানে আমি ডিপোজিট করলাম। ডিপোজিট করে আমি রাউন্ড অ্যান্ড রাউন্ড ঘোরাবো। আর অবশ্যই আপনারা ব্রাশটা এই যে থ্রি ফিঙ্গার দিয়ে ধরবেন।
আর এই ইয়েলো কালারটা আমি অনলি ক্রিজ লাইনে ব্যবহার করব। যদি কারো কোনো ডাউট থাকে অবশ্যই কোশ্চেন করবেন, আমি কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিব। অন আছি আপু, তোমাকে অনেক ধন্যবাদ, এরকম লাইভ দেখতে চাই, বিস্তারিত বলার জন্য ধন্যবাদ। Thank you, thank you. তো এটা হচ্ছে আমি রাউন্ড অ্যান্ড রাউন্ড ঘোরাবো, round and round, left right left right, round and round. আর আরেকটা কথা বলি, যতক্ষণ কালার আপনাদের চয়েস মতো না হবে আপনারা কালার ইউজ করবেন। এই যে এখানে ডিপোজিট করতেছি এবং নিচে আমি এটা টান দিয়ে নিচ্ছি, এখানে ডিপোজিট করতেছি, নিচে টান দিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমার রিয়েল ক্লায়েন্ট, এটা হচ্ছে আমার রিয়েল ক্লায়েন্ট, কোনো ফেক না। আজকে ওর গায়ে হলুদ। তো আগের দিন আমি যেহেতু লাইভে গিয়েছিলাম, সেখানে আমাকে সবাই কমেন্ট করেছিল হ্যান্ডের উপরে না করে আপনি রিয়েল ক্লায়েন্টের উপরে করেন, তো এই জন্য রিয়েল ক্লায়েন্টের উপরে করতেছি। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের সাপোর্ট আমি এই পর্যন্ত আসতে পেরেছি। আপনারা সবাই আমাকে অনেক বেশি সাপোর্ট করেছেন। লাইভটা ক্লিয়ার? ওকে, ফার্স্টে আমি ইয়েলো কালার অ্যাপ্লাই করে নিলাম। সেম ভাবে অপোজিট চোখেও আমি ইয়েলো কালার অ্যাপ্লাই করে নিব, এই যে শুধুমাত্র ক্রিজ লাইনে। আর ফার্স্টে কালারটি আমি ডিপোজিট করে নিচ্ছি। ফার্স্টে আমি কি করতেছি, কালার ডিপোজিট করতেছি, কারণ আমাদের কাছে অনেকেই কমপ্লেন করে যে আমাদের কালার নিচে পড়ে যায়, কালারের শেড হয় না। এর জন্য আবারও অনেক অনেক ধন্যবাদ আপু, thank you আপু, thank you আপু, আপনি অনেক সুন্দর করে বুঝান। এটা আমাদের দায়িত্ব অ্যাকচুয়ালি, যেহেতু আমি পার্লার চালাই, তো আমার দায়িত্ব কাউকে শিখাইলে ভালোভাবে শেখানো উচিত। তো ফার্স্টে আমি কালারটা ডিপোজিট করব, দেন সেম ভাবে আমি রাউন্ড অ্যান্ড রাউন্ড ঘোরাবো এবং ঘুরিয়ে এই পাশে আসবো। আর দেখছেন ব্রাশটার আমি কোথায় ফিঙ্গার দিয়ে আটকেছি, একবারে মাথায়। ছোটখাটো কিছু জিনিস ফলো করলে অ্যাকচুয়ালি ঘরেও মেকআপও করা যায়, কারণ সবসময় তো পার্লারে যাওয়া পসিবল না, সবসময় পার্লারে যাওয়া সম্ভবও না। এই যে যতক্ষণ কালারটা আপনাদের পছন্দ না হবে, মানে আপনাদের মন মতো না হবে, আপনারা কালারটা অ্যাপ্লাই করে যাবেন। আর প্রত্যেকবার কালার ইউজ করার সময় আপনারা ব্রাশের সাইজ চেঞ্জ করবেন। এটা অনলি ফর আমি ক্রিজ লাইনে দিয়েছি ইয়েলোটা, ইয়েলোটা আমি কোথায় দিয়েছি? অনলি ফর ক্রিজ লাইনে।
এই যে এখন আমি ইউজ করব হালকা গ্রিন কালার, আমি দেখাচ্ছি, আর এবং ব্রাশটাও চেঞ্জ করতেছি। এই যে একবারে হালকা গ্রিন কালার, যেহেতু আমি গ্লিটার শিমার দিব, সো আমি হালকা গ্রিন কালার ইউজ করব এবং ব্রাশটা আমি চেঞ্জ করে নিব। ফার্স্টে আমার যে ফ্লাফি ব্রাশ ছিল সেটা চেঞ্জ করে আমি অন্য একটি ফ্লাফি ব্রাশ নিচ্ছি। ব্রাশটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। কালারটা আমরা কিভাবে নিব, জাস্ট টাচ করব, এক দুই তিন। ওকে, দেখুন কালার আমি কোথাও খোঁচাখুচি করলাম না, জাস্ট টাচ করে নিলাম এবং এটার উপরে আমি ব্লেন্ড করব। ফার্স্টে কি করব, কালারটা ডিপোজিট করব। ফার্স্টে কালারটা ডিপোজিট করব, এই যে ডিপোজিট করে আমি রাউন্ড এন্ড রাউন্ড ঘোরাবো। তুমি চোখ বন্ধ করো। আর অবশ্যই যখন এআই মেকআপ করবেন ক্লায়েন্টকে বলবেন সে যেন চোখ না খুলে, কারণ চোখ খুলে যেহেতু আমরা কনসিলার ইউজ করেছি কনসিলারটা ভাঁজ খেয়ে যাবে। আর অবশ্যই চোখে ফেয়ার কালার কনসিলার ইউজ করবেন। চোখে যে কনসিলারটা ইউজ করবেন ফেয়ার কালার, আর তার আগে চোখে কিছুই দিবেন না। আমি একদিন আপনাদের বেজ মেকআপ দেখাবো, কারণ বেজ মেকআপ করতে অনেক টাইম লাগে আর পুরো মেকআপ লাইভে দেখানো পসিবল না। আর মেকআপ শেষ হলে পরে আমি লাইভে আসবো, সেটা হচ্ছে আমি হেয়ার হেয়ার স্টাইল করবো, হেয়ার স্টাইল টিউটোরিয়াল দেখাবো। ক্রিজ লাইনের পরে আমি চোখের লাইনে দিয়ে দিয়েছি, সেম ভাবে অপোজিট চোখেও দিয়ে দিব, সেম ভাবে অপোজিট চোখে। ফার্স্টে কালারটা আমি ডিপোজিট করব, এই যে ফার্স্টে ডিপোজিট করে নিলাম, এরপরে রাউন্ড অ্যান্ড রাউন্ড ঘোরায় নিচ্ছি। ফার্স্টে আমি কালারটা ডিপোজিট করলাম, এরপরে রাউন্ড অ্যান্ড রাউন্ড ঘোরাচ্ছি।
এই যে সেম ভাবেই দুইটি চোখে আমি কালারটি ডিপোজিট করে দিলাম রাউন্ড অ্যান্ড রাউন্ড শেপে। ফার্স্টে আমরা দিয়েছিলাম ক্রিজ লাইনে, এরপরে দিচ্ছি ক্রিজ লাইনের নিচে। আর ফার্স্টে যেটা দিয়েছিলাম সেটা ছিল ফ্ল্যাট ব্রাশ। এখন আমি কি করব, এখন আমি চোখের শেপ দিব। তো আপনাদের একটা জিনিস শিখাই দিই আমি। এই যে চোখের এই জায়গাটা, এখানে একটু কনসিলার দিবেন। তাকাও তো, তাকাও তাকাও, চোখ খুলো, উপর দিকে উপর দিকে, এই যে তাকাও তাকাও, এই যে, হ্যাঁ বন্ধ করো। এই যে আমার একটা শেপ আসছে, বন্ধ করো। এই শেপ অনুযায়ী আমি এখন ক্রিজ লাইন দিব। এখন এটার অনুযায়ী আমি ক্রিজ লাইন দিব। এটা হচ্ছে সহজ একটি টেকনিক। এই যে যত কম কোয়ান্টিটি প্রোডাক্ট নেওয়া যায়, যত কম কোয়ান্টিটি প্রোডাক্ট নেওয়া যায় তত ভালো। এরপরে আমার স্মল বিউটি ব্লেন্ড দিয়ে আমি এটা ব্লেন্ড করে নিলাম। এই যে এটা নিচে কি I look দিলে ভালো লাগে আপনারা সবাই কমেন্ট করেন তো দেখি কার কার ফেভারিট কি কালার। আর এই পাশটা আমি আমার মতো করে করে দিচ্ছি অনুমান করে। এই যে স্মল বিউটি ব্লেন্ড দিয়ে প্রোডাক্ট যত কম ইউজ করা যায় আই মেকআপ তত সুন্দর হয়।
এখন আমি কি করব, এখন আমি ডিপ কালার এই যে শিমারি গ্লিটার নিব। তো তার আগে নেওয়ার আগে যেহেতু আমি একবারে ডিপ কালারটা ইউজ করব, এরপরে শিমারি গ্লিটারটা ইউজ করব। আমি আবারও ব্রাশ চেঞ্জ করে নিয়েছি। এই যে, এবং ফিঙ্গার দিয়ে ড্যাব ড্যাব ভাবেই করে নিলাম। সেম ভাবে আমি অপোজিট চোখেও দিয়ে দিব। এরপরের লাইফটা হবে আমার হেয়ার স্টাইলের, পরের লাইফটা আমার হেয়ার স্টাইলের হবে।
এখন এটার উপরে আমি শিমারি গ্লিটার ইউজ করব। তো শিমারি গ্লিটার দুইটা হয়, একটা হচ্ছে পাউডারি, একটা হচ্ছে ক্রিমি। তো কোনটা ইউজ করব আপনারা কমেন্ট করে জানান তো। এটা ইউজ করব নাকি ওই দিন যেটা এইটা ইউজ করতেছি। হ্যাঁ, ফার্স্টে আমি হ্যান্ড দিয়ে দিব, তারপরে তুলি দিয়ে। ফার্স্টে হ্যান্ড দিয়ে অ্যাপ্লাই করব। সেম ভাবে অপোজিট চোখেও ফার্স্টে আমি হ্যান্ড দিয়ে অ্যাপ্লাই করব, পরে তুলি দিয়ে অ্যাপ্লাই করব। এরপর এখন আমি তুলি দিয়ে নিচ্ছি। এই যে আমি আরেকটা তুলি দিয়ে নিলাম। আপনারা অবশ্যই ব্রাশ চেঞ্জ করবেন, আমি কিন্তু একটু পর পর ব্রাশ চেঞ্জ করছি, নাহলে ইআই মেকআপের কালারটা ফুল বোঝা যায় না। লাইভ শেয়ার দিয়ে সবাই শেয়ার। এই যে পার্লার রিলেটেড যদি কোনো কিছু জানতে হয় আপনারা কমেন্ট করুন, আমি বলে দিচ্ছি, কোনো প্রবলেম নেই, বা রিপ্লাই ভিডিও দিয়ে দিব। আপনারা যে কোনো ভিডিওতে কমেন্ট করতে পারেন অথবা রিপ্লাই ভিডিও দিয়ে দিব। আর যদি পার্লার রিলেটেড কারো কোনো কিছু জানতে হয় তাহলে আমার বেশ কিছু ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই থাকে, আপনারা সেখানে ফোন দিয়ে জানতে পারেন। আমার পরবর্তী লাইভটা হবে হেয়ার স্টাইলের। এই যে এখন আমি কি করব, আমাদের এক্সট্রা ডাস্ট গুলি আছে, এক্সট্রা ডাস্ট গুলি আমি চোখের উপর থেকে দূর করে দিব। এই যে ওকে, এখন চোখের নিচে যে ডাস্ট গুলি পড়েছে সেটা আমি কি করব, এই টাইপের একটা ফ্লাফি ব্রাশ নেবেন, যেই ব্রাশে ডাইরেক্ট ব্রাশ দিবেন না, ডাইরেক্ট এমন ব্রাশ দিবেন না। ফার্স্টে ব্রাশে আমি পাউডার ইউজ করে নিব, কম্প্যাক্ট পাউডার যেটাকে বলে, না ট্রান্সলেশন পাউডার, কম্প্যাক্ট তো যাবে না, ট্রান্সলেশন পাউডার আমি দিয়ে নিচ্ছি, আমি দেখাচ্ছি।
আমার কাছে আই ম্যাজিকের ট্রান্সলেশন পাউডার আছে, এই যে আই ম্যাজিকের। ফার্স্টে আমি ব্রাশে এইভাবে দিয়ে নিচ্ছি, ওকে। এরপরে ব্রাশটা চোখের নিচে দিয়ে এভাবে টান দিব। দেখুন একটুও কোথাও আছে গ্রিন কালার, কোথাও আছে? সেম ভাবে অপোজিট পাশে দেখুন এখানে কিন্তু প্রচুর গ্রিন কালার শ্যাডো আছে। তো ফার্স্টে আমি কি করব, এই টাইপের একটি ফ্লাফি ব্রাশ নিব বড়, যেটা আমি ডাইরেক্ট দিব না, ডাইরেক্ট দিলে আমার পুরো ফেস নষ্ট হয়ে যাবে। তো আমি কি করলাম, এই টাইপের ট্রান্সলেশন পাউডার নিলাম, নিয়ে ব্রাশে এইভাবে ড্যাব করে নিয়ে এই যে দেখুন একটুও পাউডার আমার এখানে থাকবে না। এখন আমি কি করব, এখন আমি চোখের উপরে আইলাইনার দিব। তো আইলাইনার এবং চোখের উপরে আমি আইল্যাশ দিয়ে দিব, আইল্যাশ অ্যাপ্লাই করবো। তো আমি আইল্যাশটা দিয়ে দিচ্ছি। তো আমি এই আইল্যাশটা অ্যাপ্লাই করব। আইল্যাশে গুলো দিয়ে নিচ্ছি। এখন আমি অ্যাপ্লাই করব আইলাইনার। তো আইলাইনার দেওয়ার আগে আমি যেটা করব, আমি চোখে একটা হোয়াইট কালার গ্লিটার দিব, যেটাকে লিকুইড গ্লিটার বলে। সিলভার কালার কি ছিল নাকি গোল্ডেন কালারটা দিব? এই যে আমার কাছে একটি হোয়াইট আছে এবং একটি সিলভার কালার আছে। পাশে আছি সব সময়, thank you. এই যে এটা শেক করে নেবেন। শেক করে নেওয়ার পরে খুব চিকন ভাবে, যত চিকন পসিবল হয় তত চিকন ভাবে আমি একটি চোখের উপরে ড্র করে নিচ্ছি। চোখ বন্ধ, হোয়াইট কালার দিয়ে নিলাম, ওকে, যাতে চোখটা আরো বেশি ফুটে ওঠে। সেম ভাবে আমি এই কর্নারটাও দিব।
এখন আমি যেটা করব, ভুরুর নিচে এখানে আমি একটু শিমারি দিব। চোখ নাড়ায় না শোনা, চোখ নাড়াইলেই শেপ নষ্ট হয়ে যায়। এই যে এই পাশেও একটু অ্যাপ্লাই করে নিলাম, তাহলে চোখটা যাতে আরো ফুটে। দেখছেন চোখটা কত ফুটে উঠে। এআই টিউটোরিয়াল ভিডিও দেখতে কার কার ভালো লাগতেছে? ফার্স্টে ইউটিউবে ঢুকো, ফার্স্টে ইউটিউবে ঢুকে আমার আইডিতে ঢুকো, তারপর শেয়ার করে দেখাচ্ছি। এখন আমি এআই ল্যাশ নিয়েছি। তো এআই ল্যাশ কিভাবে ইউজ করতে হয় মোটামুটি অনেকে জানে, তারপরে শিখিয়ে দিচ্ছি। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। এই পাশটা ছোট, এই পাশটা বড়। এই যে সেম ভাবে অপোজিট চোখেও এভাবে দিয়ে দিব। এখন দিয়ে নিচ্ছি আইলাইনার। এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে কিসে শেয়ার দিবে? শেয়ারে যাবা, হ্যাঁ, তারপরে এই যে মেসেঞ্জার, তো এখন আইলাইনার দিয়ে নিচ্ছি আমি। আমি আরেকদিন আপনাদেরকে চোখের শেপ শেখাবো যে কোন চোখকে কি বলে, অ্যালমন্ড অয়েল কাকে, অ্যালমন্ড ইআই কাকে বলে, আন্ডার ইআই কাকে বলে, ওপেন ইআই কাকে বলে। অ্যাকচুয়ালি একই মেকআপে তো এত শেখানো পসিবল না রিয়েল ক্লায়েন্টের উপরে, কারণ রিয়েল ক্লায়েন্টের টাইম খুবই কম হয়, মডেল নিয়ে এসে ওটা শেখাইতে হবে। আপনাদের সবার কাছে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অল্প কিছুক্ষণের মধ্যে আমার লাইভ সেশন শেষ হয়ে যাবে। চেয়ার ছাড়ো। অল্প কিছুক্ষণের মধ্যে আমার লাইভ সেশন শেষ হয়ে যাবে। আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাকে জানাবেন, কার কাছে আমার ভিডিও কেমন লাগলো। চোখে মাস্কারা আমি অফলাইনেই দিয়ে নিব, কারণ এত সময় এখন নেই, যেহেতু অনেক লং টাইম হয়ে গিয়েছে আর এখানে অনেক বেশি ক্লায়েন্ট আছে। আজকে গায়ে হলুদের ব্রাইড এসেছে, গায়ে হলুদ ওনার ওনার ফ্যামিলির আরো লোকজন এসেছে, তো এত কিছু করা তো পসিবল না। তো কার কাছে আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আজকের মতো লাইভ এখানেই শেষ করতেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত বেশি সাপোর্ট করার জন্য, আর পাশে থাকার জন্য আরো বেশি ধন্যবাদ। অনেক সুন্দর ভিডিও, আরো চাই এমন ভিডিও। Thank you, অবশ্যই দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, আর আমাকে অলওয়েজ এমন সাপোর্ট করবেন। আর দেখুন ফিনিশিং এ ইআই টিউটোরিয়ালটা।